হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আমাদের AutoCAD two D three D interior exterior কোর্সে কী কী আছে, কী কী কাজগুলো আমরা শেখাচ্ছি, কী কী কাজগুলো আপনারা শিখতে পাবেন, এগুলো আজ আমি আপনাদের আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পুরো একটা বিল্ডিংয়ের প্ল্যান, এলিভেশন, সেকশন থেকে শুরু করে মূলত একটি বিল্ডিং তৈরি করতে গেলে যা যা দরকার, আপনার স্ট্রাকচারাল থেকে শুরু করে আর্কিটেকচারাল থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে আমাদের এই প্ল্যানিংয়ের মধ্যে আছে। আমি আরও বিস্তারিত আপনাদের দেখাবো। দেন এই যে প্ল্যানটা আছে, এই প্ল্যানটা থেকে যখন আমরা রেন্ডারিং করেছি, মডেলিং করে রেন্ডারিং করেছি, সেই রেন্ডারিং ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। যখন আমরা ডিজাইনটি করেছি, ডিজাইনের কিন্তু রেন্ডারিং ফাইলটা কিন্তু আমাদের এইটা। দেন আমরা যখন এটার মডেলিংটা করেছি থ্রি ডি ম্যাক্সে, আমরা মডেলিংটা দেখাই, তাহলে কিন্তু আমরা মডেলিংটা কিন্তু এরকম দেখতে পাবো। এই যে আপনারা এখন আমার সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এক্সটেরিয়র কোর্সে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিওয়ে কিন্তু দেওয়া আছে। সাথে কিভাবে রেন্ডার করতে হবে সেটাও কিন্তু প্রফেশনালভাবে দেওয়া আছে। কিভাবে রেন্ডার করতে হবে, কিভাবে ডিটেলিং কাজগুলো করতে হবে, এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছুই কিন্তু আছে। আপনারা আমাদের কিন্তু যে প্ল্যানটি আছে, যদি আমরা প্ল্যানটি আরেকবার দেখি, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান, এটা হচ্ছে আমাদের রুফটপের প্ল্যান, দেন এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ফিক্সার প্ল্যান, এটাও আমাদের ফিক্সার প্ল্যান। তো এগুলো আসলে অনেক বিষয় আছে যেগুলো আমাদের কিন্তু জানতে হবে, কোন প্ল্যানের কী কাজ, কীভাবে আমাদের প্ল্যানগুলো করতে হয়। দেন এটা হচ্ছে আমাদের এলিভেশন। এলিভেশনটা মূলত দেখতে কিছুটা থ্রি ডির একটা লুক মনে হয়, যদিও এটা টু ডি প্ল্যান, কারণ আমাদের মেজারমেন্টগুলো দেওয়ার জন্য আমরা বেসিক্যালি এলিভেশন প্ল্যানগুলো করি। খুবই অসাধারণ একটি ডিজাইন কিন্তু। আপনারা যদি আমাদের এই কোর্সটি করেন, আপনিও এ ধরনের প্রো লেভেল পর্যন্ত কিন্তু কাজগুলো শিখতে পারবেন। এখানে দেখেন প্রত্যেকটা প্ল্যান আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কলাম লেআউট প্ল্যান, এটা হচ্ছে আমাদের কলাম শিডিউল, এটা হচ্ছে আমাদের সেকশন প্ল্যান, এটা হচ্ছে ফাউন্ডেশন প্ল্যান। এভাবে স্টেপ বাই স্টেপ সবগুলো প্ল্যানেই কিন্তু আমাদের এখানে আছে। একটি বিল্ডিং তৈরি করতে গেলে আমাদের যা যা দরকার সব কিছুই কিন্তু আপনারা এখানে শিখতে পারবেন। দেন আমি আবারও আপনাদের রেন্ডারিংটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রেন্ডারিং। রেন্ডার আমরা দুটো ভিউ দিয়েছি। আমরা যদি আবারও থ্রি ডি ডিজাইনটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা রুফটপ থেকে দেখি, একটু উপর থেকে দেখি। দেন আপনারা তো মোটামুটি সব কিছু দেখতে পেরেছেন। দেন আমাদের autocad, আমি আপনাদের বলতে চাচ্ছি, আপনারা যদি আমাদের এই কোর্সগুলো করতে চান তাহলে আপনাদের সবার আগে কি কাজ করতে হবে? সবার আগে আপনাকে autocad করতে হবে। যখন আপনি autocad কমপ্লিট করবেন তারপরে আপনাকে করতে হবে থ্রি ডি ম্যাক্স এক্সটেরিয়র। যখন আপনি এক্সটেরিয়র কমপ্লিট করবেন তারপরে শিখতে হবে ইন্টেরিয়র। যদি আপনি এই তিনটা কোর্স একসাথে করেন, ভালো মতন প্র্যাকটিস করেন, কাজগুলো যদি মনে থাকে, তাহলে আপনি একজন ভালো প্রফেশনাল ডিজাইনার হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা যারা আমাদের এই কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই কোর্সটি এনরোল করবেন। Thank you so much.